তো দেখো সকাল সকাল আর কি ঘরের কিছুটা কাজকর্ম সেরে নিয়ে আর কি এই যে বরকে লুচি আর তরকারি করে দিচ্ছি, কারণ জলখাবারে আজকে মুড়ি খাওয়ার মতন আর কি ইচ্ছা করছে না, সেই জন্য। তো সকালে একবার চা খেয়েছি, তারপরে আর একবার এই যে একটু চা করে দিলাম বরকে, আর আমি সামান্য একটু নিচ্ছি। আমার তো সবথেকে বড় কাপ হচ্ছে বাটি, তোমরা জানোই, কারণ ঠান্ডা করেই আমি চা খাই, আমি গরম চা না একদম খেতে পারি না, খুব সমস্যা হয় জানো তো। তো সেই জন্য আমি একটু বাটিতে ঠান্ডা করেই চা খাই, যে কোনো গরম জিনিস আমি খেতে এমনিতেও পারি না। তো যাই হোক, তো দেখ খেতে দিয়ে দিয়েছি, আর বর খাওয়া দাওয়া করে নিয়ে আর কি কাজে চলে গেছে। তো বর কাজে চলে যাওয়ার পর দেখো যে তেলটা আর কি লুচি ভেজেছিলাম, কড়াইটা খালি করবার জন্য আর কি তেলটা ঢেলে নিচ্ছি, সাদা তেলের জায়গায় আর কি তেলটা ঢেলে নিলাম, নিয়ে কড়াইটা খালি করে নিলাম, কারণ এখন তো এবার তরকারি পাতি বসাবো, দুপুরে রান্না বান্না আর কি শুরু করে দিয়েছি আমি। তো এই যে দেখো চাল আর কি নিয়ে নিচ্ছি, আমাদের যতটা আর কি চাল প্রয়োজন সেই চালটা আর কি নিয়ে নিচ্ছি। আর দেখে জল গরম করতে বসিয়েছি আর কি ভাত বসাবো বলে। তো দেখো চালটা ধুয়ে নিয়ে আলাদা একটা জায়গায় চাল জলটা ছেঁকে নিলাম। কেন বলো তো, এটা না গাছের গোড়াতে দেবো, শুনেছি নাকি গাছের গোড়ায় এই জল দিলে নাকি খুব ভালো হয়, গাছের গ্রোথ নাকি খুব ভালো হয়, সেই জন্য না আমি চাল ধোয়া জল, ডাল ধোয়া জল এগুলো আর কি রেখে দিই। তো দেখো ভাতটা বসানো হয়ে গেল আমার।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Rangamatirgharkonnalifestyle-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে ওই বেলা 12:30টার মতো বাজে। তো সকালবেলা কাজকর্ম বলতে, বাসি কাজকর্ম বলতে কালকে রাতে যেহেতু কোনো খাওয়া দাওয়া হয়নি, বিয়ে বাড়ি ছিল বলে কোনো রকম বাসন ছিল না, আর সেই জন্য একটা কাজ কম ছিল সে, তাই সকালবেলায় উঠে নিয়ে ঘর দুয়ারটা ঝাড় দিয়েছি, শুধু মোছামুছিটা হয়নি, কারণ হচ্ছে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো দেখো ওগুলো সমস্ত কিছু মুছতে হবে, ঘরটা মুছতে হবে। আর বরকে করে দিয়েছিলাম লুচি আর আলুর তরকারি, তোমরা তো দেখতেই পেলে। তো সেটা খেয়ে নিয়ে তো বর কাজে বেরিয়ে গেছে। আর আজকে হচ্ছে বাজার নিয়ে এসেছি, দাঁড়াও তোমাদের বাজারটা পরে দেখাচ্ছি। আর দেখো বর বেরিয়ে যাওয়ার পরে যে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হোক। বাইরে অনেকগুলো কাপড় জামা ভেজেছি, কিছু কাপড় জামা বর আজকে ধুয়ে দিয়ে গেছে, যেমন হচ্ছে কালকে বিয়েবাড়ির যেগুলো ছিল পরে গিয়েছিলাম সেগুলো সব আর কি ধুয়ে দিয়েছিল বর, সকাল সকাল ওই জল কাচ মতো করে দিয়েছিল, সেগুলো সব সমস্ত কিছু ছাদে শুকোচ্ছে। তারপরেও আর কি আমি অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি জানো তো কাচবার জন্য। ওই যে দেখতে পাচ্ছ ওই যে গামলা, তার নিচে বালতি, ওই যে গামলাটা বসানো আছে তার নিচে বালতি, ওই দুটোতে পুরো কাপড় ভর্তি আছে। ভাবলাম যে ভাতটা বরং বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিয়ে নিয়ে তারপরে না হয় আর কি কাপড় জামাগুলো কাচবো। আর যা রোদ আছে, হাওয়াও আছে হালকা, সুন্দর শুকিয়ে যাবে। আর স্নানটা সকালবেলা আমি করিনি, কারণ সকালবেলা করলে পরে না এই ঘরটা যেহেতু মোছা বাকি ছিল সেই জন্য আর কি স্নান করলে পুজো দিতে মন করবে। তো ঘর যেহেতু ঝাড় দিয়েছি কিন্তু মোছা যেহেতু হয়নি সেই জন্য আর কি পুজো দেওয়া তো যাবে না, তাই জন্য সকালে স্নানটা করিনি। ভাবছি রান্না বান্না সমস্ত কাজকর্ম সেরে নিয়ে তারপরেই আর কি স্নান করে পুজো দেবো। তো আজকে আমার গাছে হচ্ছে 2-3 দিন ধরে ফুটছে, তিনটে অপরাজিতা হয়েছে, সাদা অপরাজিতা। নীল গাছগুলো বসিয়েছিলাম কিন্তু সেগুলো সব ইঁদুরে নষ্ট করে দিয়েছে। একটা তুলসী গাছও বসিয়েছিলাম, তুলসী গাছটাও কালকে নষ্ট করে দিয়ে গেছে। তো সকালবেলা উঠে খুব খারাপ লাগছে, কি করছে বলো তো, গোড়া থেকে না কেটে দিচ্ছে গাছগুলো। মানে চারটে ছোট্ট ছোট্ট পাতা বেরিয়েছিল, এইটুকুনি গাছটা বসিয়েছিলাম আমি ওই টবটার মধ্যে, তো দেখলাম চারটে পাতা বেশ সুন্দর উঠেছিল। কালকে রাত্রেবেলাতেই গাছটা কেটে দিচ্ছে। সকালবেলা উঠে গিয়ে আর কি কী বলতো, ঘুম থেকে সকালবেলা উঠে আগে আমি গাছগুলোর কাছেই যাই, আমার ভীষণ ভালো লাগে, মানে মনটা শান্তি লাগে। ঠাকুরের মুখ দেখি, ঠাকুরের মুখ সবার প্রথম ঘুম থেকে উঠে নিয়ে আগে ঠাকুরের মুখ দেখি, ঠাকুরের মুখ দেখে দরজা খুলে আগে গাছের কাছে যাই, যেন মনে হয় ওখানে আমার প্রাণটা বসে আছে। তো যাই হোক, কী আর করবো, তুলসী গাছটা কেটে দিয়েছে, তখন না হয় পরে তুলসী গাছটা লাগাবো। এখন এই সময় লাগালে ইঁদুরের এত নষ্ট করে দিচ্ছে না, খারাপও লাগছে। আর কিছু দানা ছড়িয়েছিলাম দুদিন আগে, নীল অপরাজিতা না সাদা ওটা বুঝতে পারবো না, সাদাটা তো বড় হয়ে এখন হচ্ছে, আরও কিছুগুলো এতখানি করে আর কি পাতা ছেড়েছে চারাগুলো। তো এবার ফুল ফুটলে বুঝতে পারবো যে ওগুলো আদৌ নীল না সাদা। তো দেখা যাক কতদূর কি হয়। আমার বাড়িতে না প্রচুর গাছ ছিল জানো, প্রচুর গাছ ছিল, সব ইঁদুরে কেটে কেটে নষ্ট করে দিয়েছে গো। এত খারাপ লাগে না, একটা সময় এত গাছ ছিল আর এত ফুল ফুটতো না যে দেখে নিয়ে চোখটা জুড়িয়ে যেত, কিন্তু এখন এই ইঁদুরের জ্বালায় সব ধ্বংস, মানে পাশের বাড়িটা থেকে আসে। তো যাই হোক, চলো ঝটপট করে কাজগুলো করে নিই, বুঝলে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে বন্ধুরা দেখো, এবার যাবো ছাদ, জামা কাপড়গুলো সব কাচা কমপ্লিট হলো, এটা আর কি ছাদ নিয়ে যাব। আর ছাদে কিছু জামা কাপড় আছে যেগুলো সকালে আর কি বর কেচেছে। আর এখানে দেখো মাছটা ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ভাতটাও ফুটে গেছে বলে অর্ধেক ঢাকা খুলে রেখে দিয়েছি, শুধু ছাদে জামা কাপড়গুলো দিতে যাব, দিয়ে শুকো দিয়ে চলে আসবো, আর যেগুলো শুকনো সেগুলো তুলে নিয়ে চলে আসবো। তো চলো ঝটপট যাই।
আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটা কথা বলো তো, বিয়ের পর কোনো ছেলে যদি বউয়ের কাজ করে দেয় সে কি বউয়ের ভেড়া হয়ে যায়? অথচ বিয়ের আগে সেই কাজই যদি মায়ের করে দেয় সে নাকি মায়ের আদর্শ সন্তান হয়ে যায়, তার মতো ছেলেই হয় না। এটা কিন্তু আমার কথা নয়, আমার বর আমার কাজ করে দেয় বলে একটু সে নাকি আমার ভেড়া। এটা আর কি আশপাশ থেকে আমি শুনতে পাই। আশপাশ থেকে কেন, এই কথা আমার শাশুড়ি মাই বলতো। আচ্ছা বলো, সংসারটা যখন দুজনেরই, একটুখানি যদি বউয়ের হেল্প করে দেয় তাতে কি ক্ষতি হবে বলো? কারণ বরং বউয়ের শরীরটা ভালো থাকবে, সে সংসারের আরও দুটো এক্সট্রা কাজ করতে পারবে।
আরও সবার আর কি দেখাশোনা করতে পারবে ভালো মতন, কিন্তু সেটা কেউ বোঝে না। আসলে পরের বাড়ির মেয়ের তো আর কি কেউ কষ্ট বোঝে না। যাই হোক, লোকের কাজ তো বলার, তারা তো বলবেই, তুমি ভালো কাজ করো আর মন্দ কাজই করো, তাদের কাজ তারা বলবেই। যেহেতু তুমি পরের বাড়ির মেয়ে, তুমি যতই করে নাও না কেন তোমার নাম তারা কোনো দিনই করবে না। তো যাই হোক, চলো অনেক কথা বললাম, এবার নিচে যাই, অনেক কাজ আছে জানো তো।
যে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছিলাম তো ওইখানে সব কিছু আর কি তাল করে আপাতত রাখা আছে, পরে ওগুলো সব পাট করব। আগে আমি এসে নিয়ে কী করেছি বলো তো, সবজিপাতি কাটতে বসে গেছি, কেটে নিয়ে রান্নাও আমি বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে তো সেই জন্য। তো দেখো সবজিপাতির মধ্যে আর কি এখানে আমি আলু আর পটল কেটেছি, এটা আলু পটলের তরকারি করব। আর এখানে তার জন্য আর কি মশলা করে নিয়েছি না তো, এই যে যদি লাইট অফ হয়ে যায় সেই জন্য আগে মশলাটা কেটে নিয়েছি। এখানে আদা রসুন পেঁয়াজ আর টমেটো আছে, এটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে করছি হচ্ছে আলু ভাজা, আলু ভাজা চলছে, এই যে আলু ভাজা বসিয়েছি। আর এদিকে দেখো আমার এদিকে মাছ ভাজা, পটল ভাজা, মাছের ডিমের বড়া ভাজা সব হয়ে গেছে। কারণ হচ্ছে তাড়াহুড়ো করে রান্নাটা সারছি, কারণ আরও ঘরের কাজ পড়ে আছে তো, যেমন হচ্ছে ঘর দুয়ারটা একটু মুছবো, তারপরে হচ্ছে ফার্নিচারগুলো একটু মুছতে আছে, সেই জন্য তাড়াহুড়ো করছি জানো তো। তো ভাবছি আলু পটলের তরকারিটা বসিয়ে দিয়ে নিয়ে ফার্নিচারগুলো মুছে ঘরটা মুছে নেবো। আর ভাতও আমার হয়ে এসছে, এবার ভাতটা আর কি নামাবো। তো এই যে বন্ধুরা সমস্ত ভাজাভুজির কাজ আর কি কমপ্লিট, সব ভাজাভুজি আর কি হয়ে গেছে। লাস্ট ছিল এই আলু ভাজাটা, এই যে আলু ভাজাটা দেখো ভাতের আর কি ঢাকনাটার ওপর আর কি নামিয়ে রেখে দিয়েছি। আর ওদিকে সব ভাজাভুজিগুলো আপাতত ঢাকা দিয়ে রেখেছি। আর এখানে বসিয়েছিলাম আজকে ভাত হওয়ার পর দুধ গরম করতে, দুধটাও ফুটে গেছে তাই নিভিয়ে দিয়েছি, এটা নামাবো ওখানে। আর দেখো আমি এখানে আলু পটলের তরকারিটা সবার আগে বসিয়ে দিলাম, তারপরে আর কি লাস্টে মাছটার এই যে ঝোল করবো আমার মাছটার। তো ওই যে আলু পটলের তরকারির জন্য দেখো আলু পটলটা ভাজতে বসিয়েছি, ভাজা হোক পটলটা, তারপর আর কি আলুটা ভাজবো, তারপর মশলা দিয়ে কষে আর কি জল দিয়ে দেবো। তো চলো ততক্ষণে যতক্ষণ আর কি আলু পটলটা তরকারিটা হবে ততক্ষণ আমি বরং এই ফার্নিচারগুলো বরং মুছে নিই। আর সকালে তো ঝাঁট দিয়েছি, ঘরটা আপাতত অতটাও ময়লা নেই আর কি, তারপর মুছে নেবো।
তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, ঝোল দিয়ে দিয়েছি। এবার আলুটা আর কি সেদ্ধ হোক, পটলটা তো ভাজাই আছে, পটল তো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। আর দেখো এখানে মাছের জন্য মাছের ঝোল করবো বলে মশলা মিক্সির মধ্যেই আর কি পেস্ট মশলার সাথে আর কি একটু গুঁড়ো মশলা দিয়ে রেখে দিলাম। কারণ হচ্ছে আমি এবার এই কৌটো বাউটাগুলো আর কি মুছে নিয়ে এর তলায় ঢুকিয়ে দেবো। তারপরে ভাবছি কি বলতো যে ঘরটা আর কি মুছে নেবো, ওই ঘর দুয়ারটা মুছে নেবো। কারণ হচ্ছে এখন কটা বাজে বলো তো সবাই, 3টে বাজতে 10 মিনিট বাকি, আর কিছুক্ষণ পরেই আর কি বর চলে আসবে, বাসনগুলো না হয় নাই মাজা হোক। ভাবছি কি যে মোছামুছিটা করে নিয়ে ভাবছি স্নান করতে চলে যাবো, জানো তো, কারণ ওভেনটা তো সঙ্গে সঙ্গে রান্নার পরে পরেই মোছা যাবে না, ওভেনটা ঠান্ডা না হলে মোছা একদম।
আমি তো
তরকারি পাতি নামিয়ে নিয়ে আগে স্নান করতে চলে গিয়েছিলাম জানো তো। আর দেখো বাসনপত্র আর কি কিছুটা এখানে ধুয়ে নিয়েছিলাম, ওই যে দেখো মিক্সি টিক্সিগুলো ওই যে উপর করা আছে, এগুলো এখানেই ধুয়ে নিয়েছিলাম। আর বাকি কড়াই খুন্তি ঢাকা আর একটা গ্যাসের যে কুয়াপাড়ে বার করে দিয়েছি। আর এই ন্যাকড়াটাই আর কি একটুখানি সাবানগুলি এনে রেখে দিয়েছিলাম, পরে আর কি এটা ওভেনটা মুছবো, কারণ খুব গরম আছে এখনও পর্যন্ত। আর এই যে খাবার দাবার এখানে রেখে দিয়েছি। আর চান করতে যাওয়ার আগে যেই বরকে ফোন করেছি, বর বলছে আমি সামনেই আছি, তুমি আর কি দাঁড়াও একটু, আমি চলে আসছি। তো ভীষণ আকাশে মেঘ করেছিল, সেই জন্য সমস্ত জামা কাপড় আর সব আমি তুলে তালে নিয়ে ছাদ বন্ধও করে দিয়েছি। দেখো কিছুটা বর আর কি গুছিয়ে দিল জামা কাপড়গুলো, তাই জন্য অতটা ওলট পালট লাগছে না। শাড়িটা তার ও গোছাতে পারবে না, ওটা আমাকেই গোছাতে হবে, তাই পরে গোছাবো। আর বাইরে ভীষণ মেঘ করেছে, আর আমি ঘরের মধ্যে আলোটা জ্বালিয়েছি বলে সেই জন্য একটু ওরকম অন্ধকার অন্ধকার লাগছে। আর আমার স্নান কমপ্লিট করে আমি দেখো পুজোও করে নিয়েছি, ওখানে ধূপটা জ্বলছে খালি। এবার আর কি খাবার দাবার খেতে দেবো বরকে, এই যে বর বসে আছে নিচেতে, খেতে দেবো। তো চলো ঝটপট তোমাদের একবার দেখিয়ে দিই যে আজকে কী কী রান্না করেছি। তো দেখো প্রথমেই দেখাই এই যে ভাত, ভাতটা খুব গরম আছে, ঢাকা দিয়ে রেখেছিলাম বলে না গরম ভালো আছে। আর এই যে একটু মচমচে করে আলু ভেজেছি, জানো তো, এরকম আলু ভাজা খেতে আমার বর খুব ভালোবাসে। ভাত, এই যে আলু ভাজা, আর এটা হচ্ছে আমার মাছের ঝোলটা, আর এটা হচ্ছে আলু পটলের তরকারি, আর এখানে আছে 3 রকম ভাজা, এটা হচ্ছে মাছের ডিমের বড়া ভাজা, মাছ ভাজা আর পটল ভাজা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে নিয়ে ভাবছি ঝটপট করে আগে বাসনটা মাজবো, জানো তো, কারণ যদি এখন ঝমঝমিয়ে বৃষ্টি আসে তাহলে তো হলো, কারণ খাওয়া দাওয়া করে কিছুগুলো আরও বাসন বেরোবে। তো সেই জন্য ভাবছি ঝটপট করে খাওয়া দাওয়া করে নিয়ে না বাসনটা আর কি মেজে নেবো।
তো আকাশের মেঘটা দেখো, এরপরে ঝমঝমিয়ে বৃষ্টি নামবে জানো তো। তো আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই, সবাইকে টাটা।